দেখো, ইংলিশ বলতে পারছো না বলে কখনো মুখে মনে দুঃখ করবে না, ভালো বলতে পারছো না বলে। এইটা জানবে যে তুমি ইংলিশ ভালো বলতে পারছো না মানে তুমি নিশ্চয়ই আরেকটা ভাষা জানো, জানো নিশ্চয়ই, ডেফিনেটলি বাংলা। তুমি তো কত ভালো বাংলা বলো। একটা জিনিস ভেবে দেখো, ইংরেজিতে যদি তোমরা বলো যে ভালো করে বাংলা বলতে, তারা কি পারবে? পারবে তো না। ঠিক আছে, চলো আজকে তোমাদের চ দিয়ে চচ্চড়ি বানাবো, ঠিক আছে? সেটা আবার কি চ দিয়ে চচ্চড়ি, চলো দেখি ব্যাপারটা কি। এই যে বাংলা চ, বাংলায় অত সমস্যা নেই, কিন্তু সেই চটা কখনো দেখবে CH হয় আর কখনো দেখবে টিসিএইচ হয়। হ্যাঁ, কিন্তু কখন কোনটা এটাই তো ডাউট না। ওরে ম্যাডাম, তোমাদের একটা এক্সাম্পল দিই, বুঝলে কি লিখলাম? বিচ। হ্যাঁ ঠিক বলেছো, এটা চ। আবার এটাও চ, এটাও বিচ। দুটো আলাদা শব্দ, দুটোর আলাদা মানে, উচ্চারণ অলমোস্ট সেম, কিন্তু বানানটা আলাদা। তাহলে কি করব আমরা? চলো একটু দেখে নি। শোনো, এইগুলো এটা পুরোটাই ভাওয়েলের কারসাজি, ভাওয়েল আর কনসোনেন্ট। এখানে কে ভাওয়েল? I, এখানে ই অ্যান্ড এ, ঠিক বলেছো। তাহলে দেখে নি। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি CH এবং টিসিএইচ দিয়ে অনেকগুলো শব্দ লিখেছি। আম, এখানে টিসিএইচ দিয়ে রয়েছে, এখানে সবকিছুর শেষে CH দিয়ে রয়েছে। এবার ফর্মুলাটা তোমাদের বলছি, মন দিয়ে শুনবে। যখনই দেখবে যে দুটো ভাওয়েল, কি বললাম? টু ভাওয়েল বা one vowel plus one consonant, ঠিক আছে, অর এরকম হলে তখন এন্ড হবে CH দিয়ে, ঠিক আছে, বুঝেছো? Let's check it. দেখো এখানে মাঞ্চ, মাঞ্চ বলে কোনো শব্দ আছে কিনা জানি না, কিন্তু আমরা মাঞ্চ খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, তাহলে ক্রাঞ্চ, ক্রাঞ্চ শব্দটা দেখো CH লাস্টে তো CH আছে, ঠিক আছে, মিলে গেল। এবার CH এর আগে one vowel one consonant, one vowel one consonant, তাই এটা CH হলো। বিচ, বিচ মানে সমুদ্রের পাড়। হ্যাঁ, এখানে দেখো ঠিক সেরকম CH, CH এর আগে টু ভাওয়েল ফর্মুলা মিলে গেল, ই এবং A. Similarly E A C H, teach, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা শব্দতে দেখো এই ব্যাপারটা তাকিয়ে রয়েছিস কেন আমার দিকে? লেখ। আর অর্ধেক সময় তুই নোট করিস না, ডেট this না, ঠিক করে লেখ, আমি কিন্তু চেক করব। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, এইবার এ তো গেল হলো গিয়ে কখন CH হচ্ছে, এবার কখন টিসিএইচ হচ্ছে, ঠিক আছে? মন দিয়ে দেখো, যখন নাকি একটা ভাওয়েল থাকছে টিসিএইচ এর আগে, দেখো টিসিএইচ একটা ভাওয়েল, টিসিএইচ একটা ভাওয়েল, এবং তখনই এইটা হচ্ছে হলে গিয়ে চ উচ্চারণ, কিন্তু বানানের ক্ষেত্রে আমরা টিসিএইচ লিখব। যেমন beach, which, catch, glitch, beach, stretch, ঠিক আছে? সব কটাতে দেখো টিসিএইচ। একটা বলো দেখি, আচ্ছা আমি বলছি ম্যাচ, তোমরা খেলা দেখছো তো এখন?
হ্যাঁ।
ম্যাচ, তাহলে ম্যাচেও দেখো টিসিএইচ এ, কিন্তু সমস্যা এখানেও একটা ভাওয়েল মাছ, এখানে হলো গিয়ে ম্যাচ, তাহলে এটাকে তো আমরা এক্সেপশনাল বলতে পারি। এরকম ইংলিশে এই একটা সমস্যা, কিছু কিছু এক্সেপশনাল থেকে যায়, তবে হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই নিয়মটাই ফলো হয়। নোট করো, নোট করো।